আসসালামু আলাইকুম গাইজ। সাদা গ্লাস ব্যবহারের অন্যতম প্রধান কারণ হলো এটি একটি আধুনিক এবং নান্দনিক সৌন্দর্য প্রদান করে। এই গ্লাস আলো প্রতিফলিত করে, যা ভবনের ভেতরের পরিবেশকে উজ্জ্বল এবং স্বচ্ছ রাখে। এটি সূর্যের অতিরিক্ত তাপ প্রতিরোধ করে, ফলে ভেতরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং এনার্জি সাশ্রয় হয়। এটি ধুলোবালি কম ধরে এবং পরিষ্কার করাও সহজ। এছাড়া সাদা গ্লাস দীর্ঘস্থায়ী এবং টেকসই, যা ভবনের স্থায়িত্ব বৃদ্ধি করে। এটি ভবনের সম্মুখ ভাগে একটি মার্জিত ও প্রিমিয়াম লুক তৈরি করে, যা ভবনটির মূল্য বাড়াতে সহায়তা করে। আধুনিক স্থাপত্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এই গ্লাস পরিবেশ বান্ধব এবং পুনর্ব্যবহারযোগ্য হওয়ায় এটি টেকসই নির্মাণেও ভূমিকা রাখে। তাই আপনার বিল্ডিংয়ে সাদা গ্লাস ব্যবহারের মাধ্যমে সৌন্দর্য, কার্যকারিতা এবং পরিবেশ সচেতনতার সমন্বয় করা যায়। সো গাইজ, সাদা গ্লাসের গুরুত্ব সংক্ষেপে তুলে ধরা হলো। সো এরকম আরও ইম্পর্ট্যান্ট অ্যান্ড ইনফরমেশনাল ভিডিও পেতে JABER GLASS IDEAর সাথেই থাকুন। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching this video. Tata.